আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো যে এক্সচেঞ্জ রেটটা আছে ওমানে, সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। আর আজকেও এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে। তো আজকে আপনারা আর এক্সচেঞ্জ রেটটা জানার আগে সর্বপ্রথম আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও প্রতিনিয়ত এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আজকের যে এক্সচেঞ্জ রেটটা, এটা যদি আপনারা হামদান এক্সচেঞ্জ থেকে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা ওমানের এক রিয়েলে তিনশত দুই টাকা চল্লিশ পয়সা করে পেয়ে যাবেন Hamdan exchange bank to bank. আর যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান দুইশত চুরাশি করে পাবেন। আর তাদের থেকে জনতা ব্যাংকে দুইশত চুরানব্বই টাকা, সঙ্গে থাকবে ফাইভ পার্সেন্ট। আর যদি আপনারা তাদের থেকে বিকাশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন তিনশো টাকা পঞ্চাশ পয়সা করে, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা এবং সঙ্গে সঙ্গে টাকাটা পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা নগদেও সেন্ড করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত টাকা পঞ্চাশ পয়সা করে আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা চাইলে ওমানের যে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে টাকাটা সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত তিন টাকা তিরিশ পয়সা, এটা দিচ্ছে সর্বোচ্চ রেট। আর তিনশত তিন টাকা তিরিশ পয়সার সাথে থাকবে আড়াই পার্সেন্ট প্রণোদনা। পাশাপাশি যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন দুইশত চৌরাশি টাকা করে। আপনারা যদি গ্লোবাল এক্সচেঞ্জ থেকে সেন্ড করতে চান, আজকে ওমানে এক রিয়ালে পেয়ে যাবেন তিনশত তিন টাকা করে। আপনারা যদি লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত তিন টাকা করে। পাশাপাশি আপনারা যে গলফ এক্সচেঞ্জেও পাবেন তিনশত তিন টাকা করে, জয়লোকার্স এক্সচেঞ্জেও আপনারা পাবেন তিনশত তিন টাকা করে, জাভেদ এক্সচেঞ্জেও পাবেন তিনশত তিন টাকা করে। তো আরও যে অন্যান্য এক্সচেঞ্জগুলো পঞ্চাশ পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা কম বেশি দিচ্ছে। তো টাকার রেটটা যখনই ওঠানামা করে সেই ক্ষেত্রে অনেক এক্সচেঞ্জই কম বেশি দেয়। তো আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করলে আপনারা সঠিক রেট পেয়ে যাবেন। আর আপনাদের যে আমি টাকার রেটটা বললাম, এখনকার রেট, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমি নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।